প্রথমবারের মতো কেক ডিমল থেকে শুরু করে পার্ট বাই পার্ট সব কিছুই আজকের ভিডিওতে দেখাবো, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে একটা দারুণ ভিডিও নিয়ে এসেছি যেটা আপনারা সবাই হয়তোবা পছন্দ করবেন। আমি পার্ট বাই পার্ট কীভাবে কেকের লেয়ারিং করি, ক্রিম দেওয়া শুরু করে সব কিছু ভিডিওটা দেখলে হয়তোবা আপনাদের ভালো লাগে।
কেকটা
এটা মূলত ছিল এক আপু অর্ডার করেছিলেন, তিনি আগেও আমাদের কাছে অর্ডার করেছে। আসলে নতুন কাস্টমার থেকে আমার রিপিট কাস্টমারই তুলনামূলকভাবে বেশি। তো আপু বলেছিলেন যে আমার মতো করেই একটা ডেকোরেশন করে দেওয়ার জন্য, যেহেতু বাসায় খাবে তাই একদম সিম্পলের মধ্যে আপু ফ্লোরাল ডিজাইন চাচ্ছিলেন, আমি সেভাবেই করে দিয়েছি। আর এই কেকটার কালারটা এত সুন্দর, কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে যেটা যেটা আসল কালারটা ক্যামেরাতে বোঝাই যায় না একদমই, কারণ ল্যাভেন্ডার কালারটা সাধারণত একটু নীল কালারের মতো ক্যামেরাতে আসে। আমি জানি না, আর এরকম অনেকগুলো কালার আছে যেগুলো আসলে সরাসরি ক্যামেরাতে বোঝা যায় না। আমি অলরেডি কিন্তু এই কালারটা কীভাবে এনেছি সেটার একটা রিলস আপলোড করা হয়ে গিয়েছে, আপনারা দেখে নেবেন যারা দেখেননি। এই কেকটাতে এই কেকটা মূলত হচ্ছে অনেকগুলো চেরি ফুল ইউজ করা হয়েছে। চেরি ফুল মানে খুবই ভালো লাগে আমার কাছে, ইদানিং খুব ভালো লাগে। আর চেরি ফুল বানানো কিন্তু খুবই সহজ। আমি কিন্তু এই ভিডিওতে চেরি ফুল কিভাবে বানাতে হয় সেটাও দেখিয়ে দিয়েছি। আমি যে এই নজলটা থেকে দিয়ে চেরি বানিয়েছি এটা একদমই কোনো নাম নেই, আপনারা ওয়ান জিরো ফোর দিয়েও বানাতে পারেন অথবা ওয়ান জিরো থ্রিতেও এরকম সেমই ফুল হবে। বানাতে বানাতে আমি অবশ্য বলে দিই, আমি লেয়ারিংয়ে হচ্ছে পার্ট বাই পার্ট যে সুগার সিরাপ সেটা ব্যবহার করেছি, হুইপ ক্রিম, চকলেট গ্রেট করে দিয়ে হচ্ছে আমি লেয়ারিংটা করেছি।
তারপর
তো এভাবে করে নিয়ে আমি ক্রাম কোট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম ওভারনাইট। আমি পরের দিন হচ্ছে কেকটা ডেকোরেশন করেছি।
ছিলাম।
চেরিগুলো আমি কিন্তু খুব দ্রুতই বানিয়েছি, এটা এখানে দেখা যাচ্ছে। যদি এভাবে কাজগুলো হয়ে যেত আমার এই চেরিগুলো বানাতে বেশ ভালোই সময় গিয়েছে। আসলে কেক যত বেশি ফ্রিজে রাখা হয় কেকের টেস্টটা কিন্তু অত বেশি আসে। হয়তো অনেক আসলে কাস্টমাররা এটা আসলে বুঝে না। টেস্ট পেতে হলে হচ্ছে একটু বেশিক্ষণ যদি কেকটা ফ্রিজে রাখা হয় তাহলে কেকের টেস্ট কিন্তু আরও বেশি দ্বিগুণ বেড়ে যায়। আমি হোয়াইট কালার ক্রিম দিয়ে কাভার করে নিয়ে তারপরে আমি একটু ল্যাভেন্ডার কালারের শেড দিয়ে নিয়েছি, কারণ একদম হোয়াইটটা ভালো লাগতেছিল না, একটু শেডিং হলে মনে হয় ভালো লাগবে, সেজন্য হচ্ছে এভাবে করা।
হালকা
তারপর আমি চেরি ফুলগুলো সুন্দর করে দিয়ে নিলাম আর নিচে একটা বর্ডার করে নিলাম। যেহেতু কেকটাতে কোনো লেখা ছিল না, আমি লাস্টে হচ্ছে সুগার বল ব্যবহার করেছি, যেটা কোনো ক্লিপ নেওয়া আমার হয়নি। তো আসলে সব কাজ আসলে রেকর্ড করা একদমই সম্ভব হয় না, কিছু কিছু কাজ থাকে আসলে হয়ে ওঠে না, চাইলেও হয়ে ওঠে না। তো এটার লাস্টের পার্টটা আমার একদমই ক্লিক করতে মনে নেই, আর এটার কোনো ছবিও ওইভাবে আমি তুলিনি, কারণ ছবি তোলার একদমই মনটাই নষ্ট হয়ে গিয়েছে যে একদমই ক্যামেরাতে আসল কালারটা আসতেছিল না। আর যেহেতু আমি কেকটা কেকটা যেহেতু আমি রাতে করেছি, সকালে ডেলিভারি দিতে হবে, তাই আসলে তার জন্য আমি ডেলাইটেও কোনো ছবি তুলতে পারিনি।
ছিলাম
তো এই তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন।
শেয়ার।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।